বংশ পরম্পরায় খন্ড খন্ড।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম ফকিরের বাজার। এখানে সকালবেলা ছয়টার দিকে শাকসবজি পাওয়া যায়। আপনাদেরকে নিয়ে যাব ভিতরে, সাথে থাকেন।
আইসে না খালি
ফকিরের বাজার, এখানে কাঁচা বাজার জমে সকালে। ফকিরের বাজারটা আপনাদেরকে ঘুরাকে ঘুরে দেখাবো আজকে।
আর হ্যাঁ, চটির যে দোকান,
সকালের বাজার, এখানে দূর দূর দূরান্ত থেকে অনেকেই লোক আসে, আর কৃষকরা সকালবেলা এগুলা শাকসবজি নিয়ে আসে। এখানে টাটকা সবকিছু পাওয়া যায়। ছটার থেকে বাজার শুরু হয়। মাছ, ফুলকপি, পাতাকপি যা আপনারা চান সবগুলা টাটকা। কৃষকরা সকালে উঠে এগুলা এখানে নিয়ে আসে। ফকিরের বাজার দেখেন,
যাই হোক,
দোকানপাট এখনো আসে নাই, কিছুক্ষণের ভিতরে আসবে।
আমি
দেখেন আস্তে আস্তে বাজার নিয়ে আসতেছে। ফকিরের বাজার বুড়াঘাটের পাশে পড়ছে
আরে অত লং ভিডিও করে না, লং করলে লাভ নেই।
ফকিরের বাজার। দেখেন এখানে কাঁচা বাজার পাইকারি দরে বিক্রি হচ্ছে। ষাট টাকা কেজি না? সকাল সকাল ফকিরের বাজার। দেখেন
আচ্ছা, আরে যাইস না, যাইস না,
ফকিরের বাজারের পাশে একটা মসজিদ আছে, মসজিদটা দেখেন খুবই সুন্দর।
এই মাথা তো
দেখেন ফকিরের বাজার,
কাটতে দেবো না,
ফকিরের বাজার। দেখেন টাটকা সবজি, পেঁপে, কলা, ও বেল। বেল কত করে এক পিসে ধরেন? হ্যাঁ শুনি না কত করে, কত করে শুনি? তিরিশ টাকা করে।
এবার নাকি বাড়ির লাগিয়ে নিবা, পরে নাও থাকতে পারে।
পরে লই। এই শশা হচ্ছে,
সকালে বাজার হলে কি লাভ হইব?
দাম তো বেশি হয়ে যায় না, লাইফ না।
সিংরইল বাজার কিনা যাবে, সকালে বাজারে লাভ কি?
কত করে নেই এনে? কত করে চাইছে? তিরিশ।
কত করে লেছেন এনে জসিম ভাই?
বিশ টাকা দশ টাকা লন।
ফকিরের বাজার। আমরা সকালে আজকে আসলাম ফকিরের বাজারে কিরা নেওয়ার জন্য।
এটি হইল হইল ওই বয়স টান দাও, বেশি হয়ে যাবে।
দেখেন ফকিরের বাজারটা দেখেন, সকালের বাজার, শাকসবজি পাওয়া যায়। কৃষকরা সকালবেলা টাটকা শাকসবজি তুলে আনে, এনে বিক্রি করে। এখানে আসলে আমরা টাটকা শাকসবজি পাবেন। প্রত্যেকদিন সকালে বাজার জমে।
এখন তো ভালো ব্যালেন্স।
আমরা কাঁচা খাইলাম গাজর,
কিরা ভালো না শসা ভালো?
গাজর নিতেছে ফকিরের বাজার থেকে গাজর বিশ টাকা কেজি। দেখেন ফকিরের বাজারে সকাল সকালবেলায় ক্ষেত থেকে তুলে আনি টাটকা সবজি, ফুলকপি বাজারে বিক্রি করবে। এগুলা ক্ষেত থেকে তুলে আনছে এখন সকালবেলা, এগুলা বিক্রি করবে। আপনাদের এখন মাছের বাজারে নিয়ে আসবো। মলা মাছ ফকিরের বাজারে। কত কেজি এগুলা মুরব্বী? কত কেজি বিক্রি করতেছেন? তিনশো।